এখন যারা ইহুদি তারা দাবি করে যে আমরা মুসা আলাইহিস সালামের কওম, কিন্তু সত্য কথা হচ্ছে যে যারা এই দাবিটা করে এরা সত্যিকারের বানু ইসরাইল নয়, এরা হচ্ছে ইউরোপিয়ান জিউস, ইউরোপ থেকে এসেছে এরা, এরা ইউরোপিয়ান জিউস, এরা সত্যিকারের বানু ইসরাইল নয়, এটা মাথায় রাখবেন। আচ্ছা, আর যারা বলে আমরা নাসারা বা খ্রিস্টান, এরাও সত্যিকারের খ্রিস্টান নয়। সত্যিকারের খ্রিস্টানরা কখনো তিন খোদায় বিশ্বাস করতো না, তারা বিশ্বাস করতো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং আল্লাহ পাকের কোনো সন্তান নেই, তারা বিশ্বাস করতো। তারা বিশ্বাস করতো ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান নয়। সত্যিকারের খ্রিস্টান ছিল বাদশাহ নাজাশি। কি নাম? নাম শোনেন নাই মনে হয়। বাদশাহ নাজাশি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এমন একজন খ্রিস্টান শাসক যার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না। মুসলমানরা একসময় সেই রাজ্যে আশ্রয় নিয়েছিল এই মুশরিকদের অত্যাচার থেকে বাঁচার জন্য। এই বাদশাহ নাজাশি মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিল, তাদের।